এই ভ্যাপসা গরমে আমাদের ত্বকের জন্য একটা প্রপার নাইট স্কিন কেয়ার ভীষণই জরুরি। প্রথমত ত্বককে ক্লিন করে নেওয়া আর দ্বিতীয়ত ত্বকে একটা ময়শ্চারাইজার ক্রিম লাগানো। কিন্তু আমরা সাধারণত গরমকালে ত্বকে কোনো ক্রিম লাগাতেই চাই না, কিন্তু গরমকালেও আমাদের ত্বককে হাইড্রেট রাখতে অবশ্যই যে কোনো একটা নাইট ক্রিম লাগানো উচিত। আর এই কারণেই আমি আপনাদের জন্য দুটি রেমেডি নিয়ে হাজির হয়েছি। প্রথমত আপনাদেরকে দেখাবো আপনাদের ত্বকটাকে কিভাবে ডিপলি ক্লিন করে নেবেন, আর দ্বিতীয়ত দেখাবো কিভাবে আপনারা একটা ঘরোয়া ময়শ্চারাইজার ক্রিম বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন ফার্স্ট রেমেডিটিতে একটা ক্লিনজার বানিয়ে আপনাদেরকে দেখাই। এর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে 1 চা চামচ বেসন। সব ধরনের স্কিনের জন্যই সুইটেবল এই বেসন, আর বেসনের থেকে ভালো ক্লিনজারও আর কিছু হয় না। বেসন যদি নিয়মিত আমাদের ত্বকে ব্যবহার করা যায় তাহলে আমাদের ত্বকের রং উজ্জ্বল হয়, ত্বক ভেতর থেকে পরিষ্কার থাকার জন্য ত্বকে ব্রণ, ফুসকুড়ি ইত্যাদি হয় না ও ত্বকের দাগ ছোপকে এটি হালকা করতেও সাহায্য করে। নেক্সট আমাদেরকে এর মধ্যে নিয়ে নিতে হবে হাফ চা চামচ মুলতানি মাটি। গরমকালে মুলতানি মাটি আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো, কেননা এটি আমাদের ত্বককে অতিরিক্ত তেলতেলে হতে দেয় না, ত্বকের এক্সট্রা অয়েলকে এটি কন্ট্রোল করে, ত্বককে আমাদের ফ্রেশ রাখতে সাহায্য করে। আর আমাদের ত্বক যদি ফ্রেশ থাকে তাহলে আমাদের ত্বকে অ্যাকনে, পিম্পল, দানা দানা, র্যাশ ইত্যাদিও হয় না। আর এর মধ্যে ক্লিনজিং প্রপার্টিজ রয়েছে, ফলে এটি আমাদের ত্বককে ডিপলি ক্লিনও করতে পারে। এবার আমাদেরকে এই দুটি উপকরণকে গোলাপ জল অথবা কাঁচা দুধের সাহায্যে ভালোভাবে মিশিয়ে একটি প্যাক মতো বানিয়ে নিতে হবে। গরমকালে গোলাপ জল আমাদের ত্বককে ঠান্ডা রাখে, এটি খুব ভালো ক্লিনজার ও টোনার হিসেবেও ব্যবহার করা যায়। আর কাঁচা দুধ আমাদের ত্বককে ডিপলি ক্লিন করতে পারে, কেননা এর মধ্যেও ক্লিনজিং প্রপার্টিজ রয়েছে। আর তাছাড়াও এর মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকায় এটি ত্বকের দাগ ছোপকে দূর করতে ও ত্বককে ব্রাইট বানাতে ভীষণভাবে সাহায্য করবে। তাই আপনারা এর মধ্যে গোলাপ জল অথবা কাঁচা দুধ যে কোনো একটা দিয়ে দিতে পারেন। প্যাকটি বানানো হয়ে গেলে এটিকে আমাদের মুখের ত্বকে, গলায় ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আর লাগিয়ে নেওয়ার পর 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে। যখন দেখবেন প্যাকটি শুকিয়ে আসছে তখন এটিকে হাতের মধ্যে সামান্য পানি নিয়ে প্রথমে প্যাকটিকে ভিজিয়ে নেবেন। তারপর 1 থেকে 2 মিনিট মতো হালকা হাতে আঙ্গুলের সাহায্যে ঘষে ঘষে তুলে ফেলবেন ও নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। তাহলেই দেখতে পাবেন আপনাদের ত্বক থেকে নোংরা, ময়লা, মৃত কোষের লেয়ার উঠে গিয়ে ত্বক একদম পরিষ্কার হয়ে গিয়েছে। ত্বকটাকে ক্লিন করে নেওয়ার পর এবার আমাদেরকে চলে যেতে হবে সেকেন্ড স্টেপে। আর আমি আগেই বলেছি সেকেন্ড স্টেপে আমি আপনাদেরকে একটা নাইট ক্রিম বানিয়ে দেখাবো।
এর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে 2 চা চামচ aloe vera gel. Aloe vera gel আমাদের ত্বকে সুদিং ইফেক্ট দেয়, এটি আমাদের ত্বকের ট্যানকে দূর করে, এটি কালো দাগ ছোপকে তুলে ফেলতেও সাহায্য করে, সেই সঙ্গে আমাদের ত্বকে অ্যাকনে, পিম্পল, দানা দানা, র্যাশ ইত্যাদি হতে দেয় না ও আমাদের ত্বকের পিএইচ লেভেলকেও মেনটেন করে রাখতে সাহায্য করে। এখানে 2 চা চামচ অ্যালোভেরা জেল নেওয়ার পর এর মধ্যে অ্যাড করতে হবে হাফ চা চামচ কফি পাউডার। ইতিমধ্যে আমরা সকলেই জেনে গিয়েছি কফি পাউডার আমাদের ত্বককে ইনস্ট্যান্ট ফেয়ার ও ব্রাইট বানাতে সাহায্য করে, সেই সঙ্গে এর মধ্যে অ্যান্টি এজিং গুণও থাকে, ফলে আমাদের ত্বকের এজিং অফ সাইনকে দূরে রাখে, ফলে দীর্ঘ সময় ধরে আমাদের ত্বক টান টান বলিরেখা মুক্ত থাকে। এবার আমাদেরকে এর মধ্যে 1 চা চামচ গোলাপ জল অ্যাড করতে হবে। গোলাপ জল আমাদের ত্বককে লাইটেন ও ব্রাইটেন করবে, সেই সঙ্গে এটি ত্বককে টাইট ও টোন করবে, ফলে অসময়ে আমাদের ত্বককে ঝুলে পড়তে দেবে না। তাই এখানে অবশ্যই আপনারা গোলাপ জল ব্যবহার করবেন। এবার এই তিনটি উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলেই আপনারা দেখতে পাবেন এটি একটি দারুণ সুন্দর বাজারজাত ক্রিমের মতো দেখতে হয়ে যাবে। এটিকে আপনারা এয়ারটাইট কন্টেনারে ভরে 15 দিন পর্যন্ত রুম টেম্পারেচারে রেখেই ব্যবহার করতে পারবেন, খারাপ হবে না। ক্রিমটি বানানো হয়ে গেলে এটিকে মুখের ত্বকে লাগিয়ে 2 থেকে 3 মিনিট নিচের থেকে ওপরের দিকে ও সার্কুলার মোশনে আমাদেরকে মাসাজ করে নিতে হবে। এর ফলে আমাদের ত্বকের ব্লাড সার্কুলেশন ফাস্ট হবে, ফলে আমাদের ত্বক উজ্জ্বল, ফর্সা, গ্লোয়িং ও রিঙ্কল ফ্রি হয়ে উঠবে। মাসাজ করার পর এই ক্রিমটিকে আমাদেরকে সারা রাত রেখে দিতে হবে ত্বকের মধ্যে লাগিয়ে। সকালবেলায় ঘুম থেকে উঠে ত্বক পরিষ্কার করে নিতে হবে। আপনারা যদি গরমকালে পরপর এই দুটি স্টেপ ঘুমোতে যাওয়ার আগে করে নিতে পারেন, তাহলে সারা গরমকাল আপনাদের ত্বকে কোনো রকম সমস্যা হবে না। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকব।